আসসালামু আলাইকুম, this is TANJU.
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে মনটা খারাপ, নানু বাড়ি থেকে চলে যাচ্ছি, আজকেই চলে যাব 4টা বাজে।
আবার নিজের বাড়িতে চলে যাব।
আমরা এসেছিলাম একদম শর্ট টাইম নিয়ে, কারণ আমরা এভাবেই ঘুরি। আসলে ছেলে যেহেতু ছোট, আমরা পরবর্তীতে লং লং ট্রাভেল দিতে পারবো, ঘুরতে পারবো, ঠিক না বলো, বেড়াতে পারবো।
মানে আস্তে আস্তে করে আমাদের ধরেন একটু, হ্যাঁ, ও রাত্রে অনেক জ্বালায়, রাত্রে যদি ঠিক না থাকে আমাদের ঘুমও হয় না, আর এই যে উঠতে উঠতে দেরি হয়ে যায়, মজাই নাই ঘুরতে।
বাট এখন তো এই যে ছেলে এখনো ছোট, জ্বালায়, গরম, ঘুমও হয় না আসলে, হ্যাঁ দেরি হয়ে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, তারপর রেস্ট নেবো, সবার সাথে একটু গল্প টল্প করে আমরা হচ্ছে ইনশাআল্লাহ 3টার দিকে বের হব।
হ্যাঁ,
আমাদের ট্রেন হচ্ছে 4টা 20-এ নাকি 4টায় ট্রেন, বাট একটু টাইম লাগতেও পারে, নাও লাগতে পারে।
4টায় 20-30 বাদ। হ্যাঁ, একটু লেট হলে পারে কম, না হলে 4টায়।
হ্যাঁ হ্যাঁ চল। আচ্ছা মামি আমরা যাওয়ার আগ মুহূর্তে কি কি রান্না করেছে সেটাই দেখাই। এখানে রান্না করেছে পোলাও, তারপর হচ্ছে ডিম, তারপরে হচ্ছে এক পদের শাক, শাক তো সবার পছন্দ। আর এখানে হচ্ছে গরুর মাংস, পাতলা ডাল, খাসির মাংস।
না, খাসির মাংস।
ও স্মেল শুনে তো বোঝা যায় না, স্মেলে বোঝা যায় না যে কি মাংস আছে। মাংস রান্না করছে খাসির মাংস। আর এখানে হচ্ছে ভাত, সাদা ভাত। তো আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো, তারপর একটু রেস্ট নিয়ে তারপর বের হবো। অলমোস্ট 2টা তো বেজে গেছে। এই যে যাওয়ার আগে আমরা সবাই একসাথে খেতে বসেছি। কে কে? এই যে আমার হাজবেন্ড, ছোট মামা, আম্মু, আম্মু আব্বু, তারপরে এই যে আমার বড় মামা আর আমি, সবাই একসাথে খেতে বসেছি। আর বড় মামি, ছোট মামি আমাদের খাওয়াচ্ছে। ও হ্যাঁ,
কি গো তানজিলা, তো চলে যাবা, মামিকে গিফট দিবা না?
আমি গিফট রাখছি, দেবো। আচ্ছা দেখেন আবার নিতে যদি ভুলা যাই আমার। আমি হচ্ছে এবার বড় মামির জন্য দুইটা থ্রি পিস নিয়েছি। ছোট মামিকে তো দেওয়া হয়েছে, আর বড় মামা যখন গেছিল তখন আমার শিন হয়েছিল, আর আপনারা সবাই দেখছেন যে আমি অসুস্থ ছিলাম। আমার সিজারের মাত্র 7 দিন ছিল মনে হয়। তারপরে ওইটা তো ফ্যাক্ট ছিল না, আমার হাজব্যান্ডও অ্যাক্সিডেন্ট করছে, যে সে গিয়ে মার্কেট থেকে কিছু কিনে এনে দিবে। আমার নিজের এই শখ ছিল, বাট ওই সময় সিচুয়েশনে কিছু ছিল না বাড়িতে। আর আমাদের এমনিতেও বাড়িতে শুট করার জন্য থ্রি পিস থাকে, অনেক সময় বিপদে পড়লে সেগুলো গিফট করে দেয়, বাট ওই সময় ছিল না, কারণ শিন হবে এই জন্য সব শোরুমে এই করা হয়েছিল। আর আমাদের শোরুমে এলোমেলো ছিল তখন, হচ্ছে মাত্রই আমরা নতুন শপ নিয়েছিলাম না গো বলো।
হুম।
তো যাই হোক, পরে আর বড় মামা বড় মামিকে কিনে দেওয়া হয়নি, কারণ যেদিন বড় মামি আর বড় মামা হচ্ছে আমাদের বাসা থেকে চলে যাবে, ওই দিনই হচ্ছে আমার ছেলের জন্ডিস ধরা পড়ছিল। তো আমি হসপিটাল চলে গিয়েছিলাম, এই জন্য আর কোনো গিফটই দিতে পারি নাই। হ্যাঁ, তো আমি হচ্ছে বড় মামির জন্য, দাঁড়ান আম্মু, আমার ছেলে কান্না করতেছে, আমি একটু পরে দেখাচ্ছি তাহলে। আচ্ছা, এই দুইটা থ্রি পিস হচ্ছে বড় মামির জন্য নিয়েছি, খুলে আর কি দেখাবো, এগুলো দেখতে দেখতে আমি তো ই হয়ে গেছি। এই যে আরেকটা, এগুলো আমার পেজে এখনো সেল হচ্ছে, ভাবলাম যে বড় মামিকে দেই। এই একটা আর একটা বাটিক এখন অনেক চলতেছে ভাইরে ভাই। আপনারা যদি চান যে বাটিক নিতে, আমার আউটলেটেও এসে নিতে পারেন, কিংবা হচ্ছে ফেসবুক পেজে অর্ডার দিয়ে দিতে পারেন। এই দুইটা থ্রি পিস আমি বড় মামির জন্য নিয়েছি, তো বড় মামিকে দেবো এখন।
আগেই দিতাম, বড় মামি ছিল না।
বড় মামির সাথে আমি দেখার কথা, মানে আসার পরে তো দেখাই হয়নি, আসছে মনে হয় কালকে। তো কালকে আসছে, আসার পরে আমরা মিম খালার বাসায় চলে গেছিলাম, তো এই জন্য আর দিতে পারিনি। তো বড় মামির সাথে দেখাই হয় না, ওইবারও এসে বেশি টাইম দেখা হয়নি, শুধু বড় মামির বাড়িতে গেছিলাম খুব শর্ট টাইম। আর এখানে আসলে তো খুকি মামিকে পাই, আর খুকি মামির সাথে টুকটাক দেওয়া হয়, কিন্তু বড় মামির দেওয়া হয় না এখন পর্যন্ত। তবে আমার বাড়িতে যখন গেছিল তখন আমার সব থেকে আমি বলছিলাম যে আপনার মন ইচ্ছা মতো থ্রি পিস নেবেন, সে তার পছন্দ মতো গঙ্গা কিছু থ্রি পিস নিয়ে আসছিল, ওগুলো ইউজ করছে। যাকে এগুলো ইউজ করার জন্য দিচ্ছি, কারণ গরমের ভিতরে তো। আর আমি গর্জিয়াস ড্রেস খুব কম সেল করি, আমি হচ্ছে সুতিটাই সেল করি বেশি, কমফোর্ট লাগে সুতিটা। তো ঠিক আছে, দিয়ে এসেছি, চিল্লাচিল্লি হবে। তো যাওয়ার আগে হচ্ছে মাছগুলো প্যাকিং করে নিচ্ছি। আমার মাছ এটার ভিতরে, আর এটার ভিতরে আম্মুর মাছ, তাইলে হয়ে যাবে। তোর মাছ কি বড় বড় দিলেই হয়ে যাবে না না? হ্যাঁ হ্যাঁ, তো মাছ অনেক বড় বড়, এটা তো আম্মু, তাই আমারগুলো ছোটই।
এই পরে ওগুলো নিছো,
নানি ওই ফ্রিজে যে মাছ আছে
পরে যে ছিল ওখানে।
আবু, হ্যাঁ নিয়ে আসতেছে।
তাহলে দেখো
দাম কত আম পাতা কো আম পাতা
বুঝলাম না, জামাই এমন কিনা লাই দেখ
হ্যাঁ,
মনে একটা তোমার গেল।
ও এটা রাখলো ময়লা।
এটা কার ব্যাগ?
তুমি এটা রাত্রেবেলা মামা যে মাছটা কিনে নিল না, এটা আমার ব্যাগ, তাহলে তো শেষ আমার মাছ। আর ওটি আম্মু।
কি ব্যাগ আছে ব্যাগ ছোট ছোট
এখন কি করবো যাই না, এটা আমারটা তো হয়ে গেছে।
আমার কমপ্লিট। ধরো আমি লাগাচ্ছি, আমি লাগাচ্ছি।
কিরে বাবা, এটা লাগাইলো। তো আমাদের মাছ অল্প, আমরা অল্প মানুষ অল্প মাছ এনেছি, তাও বড় মাছ নেওয়া হয় নাই। বড় মামার কাছে টাকা দিয়ে গেছে, এখন কিনা পাঠাই দিব না কি করবো পাইলে।
আর প্যাকেট করুন কে ফেললে
আর আর এডি কেমনে দিব এখন?
দেখি
আমার আম্মুর তো কোনো মাথা ব্যথা নেই, আম্মু কই গিয়ে বয়ে আছে। এত মাছ কিনা একটা ব্যাগেরও চিন্তা নাই আম্মুর। আমি তো জানি না এত মাছ কিনছে।
এটা তো আমি হলো হেনে যায় বিলাইব তো এই জন্য।
এ নিয়ে টাইনা টাইনা ট্রেনে মনে ট্রেন তো ফেল করবো না ট্রেন।
তোর বড় মামা যাইব না?
হ্যাঁ, বড় মামার তো যাওয়াই লাগবে। এই যে মামি, তোমার জন্য দুইটা থ্রি পিস নিয়ে আসছিলাম, কিন্তু দেওয়ার সুযোগই পাইনি, লাস্টে যাওয়ার সময় মনে পড়ছে।
থ্রি পিস কেন হঠাৎ?
এমনি নিয়ে আসলাম, ছোট মামিরা সবসময় দেই, কিন্তু তোমার সাথে তো দেখাই হয় না। হঠাৎ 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 বৃষ্টির মতো একটা বাটিক নিয়ে আসছি, আর একটা এমনি ইয়ে থ্রি পিস নিয়ে আসছি। পইরো বানায় পইরো দেখবো না। আচ্ছা ঠিক আছে।
তো আমরা এখন বেরো হয়ে যাব। যাইও মামি, মামারে নিয়ে যায় এবারে এসো।
বলছিলাম তো এর মধ্যে যাবো পরে।
ওইবার তো টাইম দিতে পারলাম না, দেখলে না কত শিন অনেক অসুস্থ ছিল। এবার ছোট মামারা গেল, বেড়াইলাম, ঘুরলাম টুরলাম, তুমিও যাইও মামারে নিয়ে। আচ্ছা ঠিক আছে।
আবার বাইরে নিয়ে আইতো
সেই তো মামা, তোমার মেডেল দেওয়া দরকার। মামা একদম 3টা বাজে বেরোইলাম বুঝছো, ট্রেন না পাইলে তোমার খবর আছে। তুমি কইছে 3টা বাজে বেরোইতে, ছোট মামাই কইছে। তো ওঠো ওঠো আব্বু, উঠেন না, তাড়াতাড়ি উঠেন।
না তোমরা আগে উঠো, আমরা সামনে বসবো তো, তোমরা জায়গা থাকবো না।
আচ্ছা ঠিক আছে। না না গেলাম। কয় মাস নানা তোমার এই অবস্থা কে নানা?
তোর মা যাবে, তোর মা যাবে।
উঠো, একে একে উঠা পড়ো।
আপনি জানেন
ঠিক আছে এখন উঠবো। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। তো এই যে আমরা উঠে পড়েছি, এখন বের হব।
ট্রেন উড়াই দিয়ে
টানবেন 100 100।
টানতে হবে, হ্যাঁ লেট হয়ে গেল।
চলো চাপো যাবো দূরের থেকে নে বাবু, এই সাইড থেকে নে।
এই যে
ভাইয়া গেলাম, ভাবি ভাবি বড় ভাবি আল্লাহ হাফেজ।
নানা নানি গেলাম, আল্লাহ হাফেজ, ভালো থাইকো, ফোন দিও, সাইড হও সাইড হও,
আব্বা মোবাইল দাও আব্বা। টানা বাই।
টাটা টাটা টাটা, আল্লাহ হাফেজ। এই যে আমরা যাচ্ছি, পুরা গাড়ি লোড, আমরা আমাদের জিনিসপত্র না ফুল লোড। হ্যাঁ জিনিসপত্র বেশি। আমরা যাচ্ছি হচ্ছে পদ্মা স্টেশন। এই যে আমরা চলে এসেছি। শিন একদম শান্ত ছিল, কোনো কান্নাকাটি করে নাই, খুব শান্ত বাচ্চা আমার। এই যে ব্যাগ ট্যাগ নামাও, কত ব্যাগ, আমরা যে উঠবো কেমনে আল্লাহ মালিক জানে। এই যে আমরা স্টেশনে আসলাম, এখন অপেক্ষা করব ট্রেনের। রেড লাইট তো জ্বলতেছে, তার মানে ট্রেন কি আসবে? কি লজ্জাপতি গাছ না, একটা নিয়ে যাওয়া যেত আমাদের ওইদিকে না। এ দেখেন আমি আর নিচে হইতে পারলাম না, আমার হাতে জিনিসপত্র, কি লজ্জা পায় দেখছেন, দেখছেন মানুষের ছোঁয়া পায় এই গাছটা লজ্জা পায়। আমার এই গাছটা খুব পছন্দ। এই দেখেন কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ, আল্লাহর কি সৃষ্টি।
চলো চলো চলো। আচ্ছা আব্বু, ট্রেন কি আসবে? রেড লাইট জ্বলতেছে কেন?
এদিক কাজটা আর এদিক যখন আসবো এদিকেও রেড লাইট, যখন আসবো তখন এখানে সিগন্যাল পালি বা নীল বাতি জ্বলবে।
এদিকে আর যাবে না? ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তো এই যে আমরা অপেক্ষা করছি, 1টা বাজে আসবে, 1টা বাজে বলে 4টা বাজে আসবে না, ভুলভাল বলতেছে।
এরা জাগানি সব ঢেলে দিছে, দুধটা খায় একটু।
হ্যাঁ, ও এমনি চাপ দিয়ে ধরার আছে, দরকার আছে। এমনি তো বড় বড় বয়ান ছাড়তে পারো এক একজনে, বাচ্চা কেমনে কুলে নিতে হয় সেটা জানো না।
না ওই যে কুলে করে আনছে না,
ট্রেন আসবে, অপেক্ষা করছি,
স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা।
অপেক্ষা করছি। আর আমার ছেলেও অপেক্ষা করতেছে, আর স্টেশন দেখতেছে সে।
আমরা আসলাম চারজন, এখন আছি ছয়জন।
6 জন।
Thank you দাও, thank you দাও খালাকে, thank you দাও।
Thank you খালা, আমি অনেক আফসোস করতেছিলাম ঘড়িটার জন্য।
মানে এটা কিন্তু হয়, কোন জায়গায় বেড়াইতে গেলে একটা না একটা জিনিস রাখতে হয়।
আম্মু এটা ঠিক করে দিও তো সিনের বাবা, রেখে দিও।
হ্যাঁ এই দুটাই আমি এই দুটাই বাইর করছি, আমি চুলটা বান্ধব আর হলো ইটা বড় করছি যে আমি টেনি আপনি তো থুয়ে যাব না, মনে না থাকে।
এটা আমার না, এটা আমার,
এই ঘড়িটা থুয়ে আসতে বলে মন খারাপ করছিল অনেক।
কারণ এটা আমি পরি তো রেগুলার ইউজ করি এজন্য। তো আমরা সিঙ্গারা নিয়ে নিব পার্সেল করে ট্রেনে উঠে খাওয়ার জন্য।
10টা দেন।
10টা
আরো নাও 20টা নাও, 20টা।
না নিয়ে যাব, সুন্দর করে মশলা দিয়ে দিবেন,
আপনি নেন,
ভালোগুলাই দেন,
তো ময়নাও থাকতে পারে, আপনার হাতে তাও জিনিসপত্র রাখছেন।
আপনি ই করছেন না, কাটছেন।
ভালোভাবে সুন্দরভাবে দিয়ে দিন, বিট লবণ এক্সট্রা করে দিলেই হবে না। এই যে আমরা ট্রেনে উঠলাম ফাইনালি। না একটু প্যারাও হইলো, তবে অত প্যারা হয় না, উঠতে গেলে তো একটু কষ্ট হবে স্বাভাবিক। পারলো না আর
হ্যাঁ,
জানাবো আমি এটা ধরে, তুমি যেতে পারবো? আরেকটা ব্যাগ দাও আমাকে। কি অবস্থা, বেশি ব্যাগ হলো যা হয়। এখন আমরা বসতেছি ব্যাগটা রাইখা। হ্যাঁ এই সাইডের একটা দিলেও হয়। হ্যাঁ
এটা ক্যান্সেল।
হ্যাঁ, ওটারই থাকে যে মাথায়, যেমন উঠতে হবে ট্রেনে। এই যে আমরা চলে এসেছি। আম্মু পিঠটা হ্যাঁ থাক, ওই কাঁথার লাগছে না।
দারুণ শেষ হলো, দারুণ বাধার লোক তো অনেক আস্তে আস্তে নিয়ে।
এই যে বাড়ির সামনে আমি আর আম্মু চলে আসছি। আগে রিক্সা পাওয়া যাচ্ছে না, কারণ আমাদের এদিকে লালন মেলা তো অনেক ভিড়, গাড়ি পাওয়াই কষ্ট। ব্যাগ আছে? আমি নিচ্ছি আম্মু, আমি নিচ্ছি।
এক সেকেন্ড খালি মাইক উচ্চারণ করছি, ওরা মানে সব কোর্টে শুনেছি ভাই। আমি বলছি মাইক এই মাত্র বলছি যে ওরা মানে সব কোর্টে নামিনি, মানে ঈশ্বর দিন নামেছে।
চলেন। কোর্টে নামছে। না না, ওরে বাবার, এত লং জার্নি করে ইয়ে নামতে যাব।
আমি তাই বলছি, বলছি এত সময় লাগে।
আম্মুর ওইদিকে নামাইলাম, কারণ পোড়াদহ গিয়া, পোড়াদহ যাবে, গিয়ে কতক্ষণ থাকবে না, 20 মিনিট। এই যে এখন যাইতাছে।
আমরা এইটা বললাম, ওইখানে হচ্ছে ওখানে কি করলো, চলো
হ্যাঁ হ্যাঁ চলেন, এজন্য বললাম যে এদিক থেকে যাইতে। সবাই নেমে গেছে, আমরা
আমরা কই
আম্মুদের ওদিক থেকে উড়াই দিছে।
ওখান থেকে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে রুমে যাই, এখন ফ্রেশ হবো। লং জার্নি করছি তো একদম ভালো লাগছে না।
বাড়ি জুলি আছে দেখেন
এবার একটু রিল্যাক্স করো শিন।
সারা পথ
দেখো তো কি অবস্থা, শার্ট পাট এসে।
আমি আর বলছি যে হচ্ছে ওরা মানে তাহলে একে নামবি না, একবার মানে সবাই ঈশ্বর দিন নামছে, এত লেট তো হয় না। মধুমতি গেছে কখন 15 মিনিট হয়ে গেল মধুমতির যাওয়া।
হ্যাঁ
অটো পাচ্ছিনি তো।
কে আমরা হইলো অটো গাড়ি পাইতেছিলাম না লালনের জন্য, আমরা নামছি আবার ওই সাইডে।
ওইটা ভাবতেছিলাম না লালনের জন্য
ওরে বাবা, ওই হসপিটালের রোড না, অনেক মানুষ।
ভাইয়া।
তো আমি হচ্ছে ফ্রেশ হয়ে নেই। এই যে দাদি হচ্ছে আমাদের রুম টুম ক্লিন করে দিয়ে গেছে, যে দাদিটা আমাদের বাড়িতে কাজ করে, তাকে আগেই ফোন দিয়ে বলা হয়েছে আমরা এসে পড়বো। যাক আসছি, এখন ফ্রেশ ট্রেশ হবো, পরে আবার কেমন করবো ইনশাল্লাহ। যাক তোমরাও যত তাড়াতাড়ি চলে আসলা, আমরা উঠছে সেনজি পাইছে, ও ভালো করছো।
হ্যাঁ তুলে দি।
তা আম্মুরা আবার ওদিক থেকে চলে গেছে।
মানে এত হ্যাসেল হইতো না। তাহলে আমাদের তো 4-5টা ব্যাগ, আরো ধরো দুইজনের আরো 4-5টা।
হ্যাঁ আরো চারটা, এই জন্য আরো বেশি কষ্ট হয়ে গেছে।
আর পাঁচটা।
আচ্ছা তোমরা আলাদা আসলে ভাই আলাদা আসলো।
যাক আমরা চলে এসেছি,
হ্যাঁ আমরা
রিক্সা আসছি, ই অটো পাওয়া যাইতেছে না, সব মনে কর হইলো লালনে, সব লালনে।
সব লালন।
18 19
হ্যাঁ আগেই যা প্রিপারেশন নিতেছে, লাইন ধরতেছে কে কোন জায়গায় বসবো,
জাতি
ওরে বাবা, কালকে তোমার শাশুড়ি বসাতে আসবো কালকে, বুঝছো?
বসাই দিয়ে আসতেই।
একটা হাতে দিয়া দিবা।
দুই দিন পর আর তো সুযোগ পাওয়া যাবে না, কালকে যাই দিয়ে আসবো না,
হ্যাঁ।
টানবার গান বলো, টানবার গান বলো।
সিনডে বুইলা যাইতে না। আচ্ছা ঠিক,
আর বিয়ে থাকলে কাজ হইতো।
বিয়াইনে খবর দিব না দরকার।
নিয়ে আইসো।
কি বলছে?
তো এই যে সব থেকে রিস্কের ব্যাপার হলো মাছ নিয়ে আসা। তো আমরা যাক মাছগুলো নিয়ে আসি।
এই মামা নিয়েছিল এই মাছ, কাল মামা নিয়েছিল এই মাছ।
আসলে সব আমরা কিন্তু এত মাছ হ্যাঁ এই মাছ হলো
ও দুই দিন
স্বাধীনটা হয়েছিল।
মামা নিয়ে আসছে, আর পরের মাছ হলো ইয়ে,
হ্যাঁ, এই যে দুই পলি। না না,
হ্যাঁ আলাদা আলাদা করে রাখবো, আম্মু এক পলিতে রাখবো না,
না না
ভাইয়া ভাইয়া আর ভাইয়া বল।
একটা ভিতরে তিনটা তিনটা করে রাখলেই হবে না।
কারণ পরে তো অবশ্য মাছ খুললে বাইর করা যায়, তারপরও আলাদা আলাদা করে সাইজ আলাদা আলাদা করে রাখি। এই দেখেন এক একটা এক এক সাইজের। তো ছোট ইলিশে নিয়ে আসা হয়েছে, আমরা বড় ইলিশ পাইনি, মাছের দাম বেড়ে গেছে অনেক,
মাছের দাম অনেক, ওরে বাবা বাবা।
অনেক দাম। তবে কি ওই জায়গার ইলিশ মাছের স্বাদ আবার অন্যরকম, ঠিক না বলো?
হুম
মিঠা নদীর মাছ তো। এই যে এটা বড়
খোলো, একা খুলে যাবে না।
হুম।
হ্যাঁ,
শাশুড়ি বেটার বউ মাছ রেডি করছে।
রেডি করতেছে, না তো ইয়ে হয়ে যাবে।
আচ্ছা ওই করো আগে, ওইগুলো আগে এই করো, ওইগুলো আগে তুমি ঢুকাও। হ্যাঁ এই যে পলিতে রাখো, বড় পলিতে।
এগুলা বড় ইলিশ, এটা বড় পলিতে রাখবে।
একটা একটা করে রাখো,
বম্মা বাড়ি
দুইটা তিনটা করে রাখলে কোনো টান দিয়ে টানা নাকি লাগিয়ে দেবো না।
না না, এবার ফেলা দিলে খুলে যায় ইলিশ মাছ থাকে না।
লাগিয়ে যাবে না।
ওই তো এটা তিনটে রাখলাম, তিনটা তিনটা দিয়ে রাখলাম।
হ্যাঁ রাখো।
মানে যে সাইজেরটা আছে ওইটা সাইজই রাখো।
হ্যাঁ
ছোট
ওই যার একটা রয়েছে,
এটা ছোট বড়
বড় জিনিস আর আছে।
ওই যার
দিয়ে মিশিয়ে রাখবো।
হ্যাঁ
ওই যা না,
আম্মু দেখে ছোট বড় দিয়ে মিশিয়ে রাখবো।
ওই যে ওই সাইজের একটা রয়েছে না, ওটা কি
আম্মু ছোট বড় দিয়ে মিশিয়ে রাখে, দেখা গেলো এক পলিথিন বের করলেন, সামনের দিকে রাখলেন, ওই এক পলিথিনে কয়েকদিন খাইলেন, পরে আবার আরেক পলিথিন তুললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট একটা ছোট একটা বড় ওই করলেই হয়ে যাচ্ছে।
দুইটি করে মাছ, একটা করে কি একটা করে কি দুটি করে মাছ তুলতে হয়।
তাই তো, একটা ছোট একটা বড়, সেটাই বলছি আমি।
ওই যে ওইটি, হ্যাঁ ওইটি, ওই যে ওইটি, ওগুলো এই সাইড দিয়ে একসাথে করো, ওই সাইড দিয়ে, হ্যাঁ একসাথে, হ্যাঁ হ্যাঁ।
এটাও বড়
আর এক কোনার ভিতরে,
তো এদিকে হচ্ছে মাছ ভাগ নিয়ে, মানে ভাগ বলতে কি আমাদেরই তো এখন এই যে পলি চলছে, কেমনে রাখবো সেটা নিয়ে এখন গবেষণা চলছে।
মানে কেমনে রাখবো?
হ্যাঁ হ্যাঁ ওইটা রাখো, ওইটা থাক।
ছোটগুলো রাখলাম এটার ভিতরে না আম্মু?
রাখো রাখো, দাও।
TANJU ছেলে খাবি মনে হয় গো।
হ্যাঁ
থাক একটু রাখেন, দাঁড়ান।
আসছে চারটা দিলাম, ওটাও খুললাম চারটা।
হ্যাঁ হ্যাঁ এটি খোলো, খোলো, এটি খোলো, হাতের দাগ খোলো, হাতের দাগ খোলো, হ্যাঁ খোলো, হাতের দাগে উপরে তুমি টান মারো, ওইটি
আর এই জায়গায় আছে চারটা, ওই তো হয়ে গেছে।
কদিন আনবো টান মারলি।
হ্যাঁ টান মারো, হাতে জোরও তুমি মিয়া লোক চলায় ট্রেন, এটি মনে করে যায়।
মেয়ে লোক পারে না এমন কিছু নেই, এই যেটা বড় সাইজের যা আছে
হ্যাঁ বিমান
হয়
বড় সব আলাদা
চালাচ্ছে।
যে এগুলো
এই যে এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ করে দাও।
হ্যাঁ ওইটা, ওই হ্যাঁ ওইটি, ওই যে এইটি, ওইটি, হ্যাঁ হ্যাঁ
ওই দুইটাই দুইটাই এইটা, হ্যাঁ
এই যে
হ্যাঁ এগুলো আলাদা করে ফেলো, এই তিনটি আলাদা করে ফেলো। মানে একবারে নাবলা যে কোনো আছে ওইটা কড়কড়া ভাজা খাওয়া দিবে আস্তে আস্তে।
জাল দিলি। হ্যাঁ
হ্যাঁ তাই
আমার নানা ভোরবেলা কি করছে আমি দেখলাম, নানা এই সাইজের মাছ ওয়ান।
হ্যাঁ হ্যাঁ, মাঝে পুঁটি মাছ।
ওইটাই মেলা।
ওইটাই, সেজন্য রাখ শুনলো না।
এটা একটু বড় আছে, অন্য পলিথিনে রাখবেন, ওই পলিথিনে রাখেন আম্মু, এটা রাখেন। তারপরে এই যে মাছটা মানে বড় ছোট, এই যে নিচে একটা
ওইটা ওইটা ওই যদি কেউ দিল ওইটা ওইটি, ওইটা ভাঙো,
আস্তে।
টান মারলেই তো ভেঙে যায়।
না লাগে আছে কিছু একদম দশ এটা এখন এটাও বড়।
হ্যাঁ এই দেখো এই দিব, এই যে হ্যাঁ হ্যাঁ এগুলো থাক, এটা আলাদা করে দেবেন এগুলো।
এই দেখ, এই করা হয়ে গেছে, এখন সব ফ্রিজে তুলবো আমি আর আম্মু।
পিজা হবেন একটু থেকে।
আমাদের অনেক দিন ইলিশ কেনা লাগবে না, আমরা ইলিশই খাইতে পারবো। আর ইলিশটা আমাদের খাওয়া হয় প্রায় সময়, আমরা কিনা কিনা খাই, আমাদের ইলিশ কেনা আমরা অনেক টাকা দিয়ে।
বিয়ের পরে এই প্রথম তারা আমার নানা শ্বশুর বাড়ির এলাকা থেকে মাছ নিয়ে আসলাম।
ওটি ছোট মাছ আম্মু, উপরে রাখতেন ছোট মাছগুলো, বড় মাছগুলো এই যে বড় মাছ আছে। ওই বাটিগুলো সরান, বাটিতে কি আছে?
দেখো জায়গা হলে থাক, আজকে বাইরে ফেলবো।